আজ 29শে মার্চ 2024 খ্রিস্টাব্দ, 15ই চৈত্র 1430 বঙ্গাব্দ, 18ই রমাদান 1445 হিজরি, অর্থাৎ মাহে রমাদান মাসের তৃতীয় জুমায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিভিন্ন রকম দুনিয়াবি ব্যস্ততা থেকে আড়াল করে নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে লাইলাতুল কদরের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য, সেই সাথে এতেকাফের গুরুত্ব। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত 12 মাসের মধ্যে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমাদান। এই মাসের প্রত্যেকটি মুহূর্তে রয়েছে অফুরন্ত রহমত, বরকত, কল্যাণ, নিয়ামত এবং মাগফিরাত। অন্যান্য মাসের চাইতে এই মাসে আমলের সওয়াবও কয়েক গুণ বেশি। এখন প্রশ্ন হতে পারে, কেন এই মাসের শান, মান, মর্যাদা এত বেশি? কেন এই মাসের প্রত্যেকটা মুহূর্তকে এত গুরুত্বপূর্ণ বা ফজিলতপূর্ণ বলে ঘোষণা করা হয়েছে? এর কারণ হচ্ছে এই মাসে এমন একটি রাত আছে যেই রাত হাজার মাস অপেক্ষা উত্তম। এখন প্রশ্ন হতে পারে, কেন এই রাত হাজার মাস অপেক্ষা উত্তম? এর উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি এই রাতে অবতীর্ণ করেছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন। প্রিয় উপস্থিতি, আজ পবিত্র মাহে রমাদানের তৃতীয় জুমা। ইতোমধ্যেই রহমতের 10 দিন আমাদের থেকে বিদায় নিয়েছে। আজ মাগফিরাতের অষ্টম দিন। আগামী জুমা আসতে আসতে আমরা নাজাতের 10 দিনে চলে যাব। যেহেতু মাহে রমাদানের শেষ দশকের সাথে লাইলাতুল কদর এবং ইতিকাফের সম্পর্ক রয়েছে, সেই জন্য আজকে এই দুইটা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, লাইলাতুল কদর হচ্ছে একটি আরবি যৌগিক শব্দ। লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত, আর কদর শব্দের অর্থ হচ্ছে সম্মান, মর্যাদা, ভাগ্য। অর্থাৎ লাইলাতুল কদর বা শবে কদর মানে হচ্ছে এমন এক মহিমান্বিত রজনী, যে রাত সারা বছরের যত রাত আছে এমন সমস্ত রাত অপেক্ষা উত্তম। অর্থাৎ এই রাতকে এতটা মর্যাদা সম্পন্ন, বৈশিষ্ট্যমণ্ডিত, তাৎপর্যপূর্ণ ও মহিমান্বিত বলার কারণ হচ্ছে এই রাতে অবতীর্ণ করা হয়েছে বিশ্ব মানবতার মুক্তির দিশার এই মহাগ্রন্থ আল কোরআন। আবার তাফসিরে কুরতুবির মধ্যে বর্ণিত হয়েছে যে কোনো সাধারণ মানুষ যদি লাইলাতুল কদর রজনীতে রাত্রি জাগরণ করে ইবাদত বন্দিগি করে, তাহলে সে আর সাধারণ থাকে না। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অসাধারণ মানুষের কাতারে নিয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই লাইলাতুল কদর রজনীর চারটি বৈশিষ্ট্য আছে। চারটি বৈশিষ্ট্যের কারণে এই লাইলাতুল কদর রজনীকে সর্বাধিক বৈশিষ্ট্যমণ্ডিত, তাৎপর্যপূর্ণ, মহিমান্বিত বলে ঘোষণা করা হয়েছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই রাতে অবতীর্ণ হয়েছে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন। দুই নম্বর বৈশিষ্ট্য, এই রাত হাজার মাস অপেক্ষা উত্তম। তিন নম্বর বৈশিষ্ট্য, এই রাতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিশাল বড় এক ফেরেশতাদের বহর নিয়ে দুনিয়ার জমিনে অবতরণ করেন। চার নাম্বার বৈশিষ্ট্য, এই রাতের প্রত্যেকটা মুহূর্তে শান্তি, কল্যাণ আর নিয়ামতে ভরপুর। প্রিয় উপস্থিতি, এবার আমরা জানব what is the background of this night, এই রাতের পটভূমি বা প্রেক্ষাপট কি, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে এমন একটি মর্যাদা বা ফজিলতপূর্ণ রাত্রি উপহার দিলেন। এ ব্যাপারে তাফসিরে মাযহারির মধ্যে বর্ণিত হয়েছে, ইমাম ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের সামনে বক্তৃতা দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন, অর্থাৎ নসিহত করছিলেন। তো নসিহতের এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইল সম্প্রদায়ের এমন এক ব্যক্তির কথা বলল, যেই ব্যক্তি হাজার মাস দিনের বেলায় আল্লাহর রাস্তায় জিহাদ এবং রাতের বেলায় ইবাদত বন্দিগি করে কাটিয়েছেন। অন্য এক বর্ণনায় আছে যে দিনের বেলায় রোজা এবং রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করে কাটিয়েছেন। তখন এই কথা শোনার পর সাহাবা কেরাম কিছুটা ঈর্ষান্বিত হলেন, তাদের মনে কিছুটা কষ্ট লাগলো। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের যুগের মানুষ হাজার বছর হায়াত পেত, এই জন্য তারা হাজার বছর ইবাদত বন্দিগি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট প্রিয় ভাজন, আস্থাভাজন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট নিজেদের শান মান মর্যাদা উন্নীত করতে পারত, কিন্তু আমাদের তো এত দীর্ঘ হায়াত নেই, আমরা তো চাইলেও এতদিন ইবাদত বন্দিগি করতে পারবো না। প্রিয় উপস্থিতি, বলছিলাম লাইলাতুল কদর রজনীর কয়টা বৈশিষ্ট্য আছে? চারটা বৈশিষ্ট্য। এই রাতের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই রাতে অবতীর্ণ করা হয়েছে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন, সূরাতুল কদর আয়াত নাম্বার 1। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা এই কোরআনকে লাইলাতুল কদর রজনীর মতো একটি মহিমান্বিত রজনীতে অবতীর্ণ করেছি।
এখানে হা প্রোনাউন, অর্থাৎ এটাকে আরবিতে বলা হয় জমির। এই জমিরটির ইন্ডিকেট বা প্রত্যাবর্তন স্থল হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহ বলছেন এই কোরআনকে আমি কোন রাতে অবতীর্ণ করেছি? লাইলাতুল কদর রজনীতে। তো এই রাতের ফজিলত বোঝার জন্য এই একটি মাত্র আয়াতই যথেষ্ট। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এখন আল্লাহ কি তার কোরআনটাকে কোনো সাধারণ রাত্রিতে অবতরণ করেছেন? আল্লাহর নিকট সবচাইতে প্রিয় বস্তু কি? আল্লাহর নিকট সবচাইতে প্রিয় বস্তু হচ্ছে কোরআন। দলিল, কিতাবের নাম সুনানে আদ-দারিমি, হাদিস নাম্বার 3397। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচাইতে প্রিয় বস্তুর নাম হচ্ছে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ বলেন জোরে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় জিনিসটাকে আল্লাহ কি কোনো সাধারণ রাত্রিতে অবতরণ করবেন? ধরে নিলাম সাধারণ রাতেও যদি অবতরণ করে, তাহলে কোরআনের বরকতে ওই রাতটা কি আর সাধারণ রাত থাকবে? যেমন আমাদের বাংলাদেশের অনেক ঐতিহাসিক দিন আছে, যেই দিনগুলোতে বিশেষ বিশেষ ঘটনা সংঘটিত হয়েছে, এখন ওই দিনগুলোকে আমরা বড় করে উদযাপন করি। 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি। আচ্ছা, 1952 সালের আগে এই 21শে ফেব্রুয়ারির কোনো অস্তিত্ব ছিল? কেন 21শে ফেব্রুয়ারি আমরা উদযাপন করি? কারণ ওই দিনে আমাদের বাংলা ভাষার জন্য অনেক মানুষ প্রাণ দিয়েছে, ঠিক কিনা? এই জন্য ওই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখার জন্য উদযাপন করি, ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রাতে কোরআন অবতীর্ণ করেছেন, সেই রাত কি আর সাধারণ থাকলেও আর সাধারণ থাকবে এখন? সেই রাতটা কি হয়ে যাবে? কোরআনের বরকতে অসাধারণ হয়ে যাবে। কারণ গত জুমার আগের জুমায়, অর্থাৎ রমজান মাসের প্রথম জুমায় বলেছিলাম, কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা তত গুণ বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জিজ্ঞাসাবাদ করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে আমার প্রিয় হাবিব, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তখন পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরামদের কেউ জানতেন না লাইলাতুল কদর কি। এখন প্রশ্ন হচ্ছে, রাসূল যেহেতু একটা বিষয় জানেন না, এই বিষয়ে তাকে বারবার প্রশ্ন করার কারণ কি? উত্তরটা হচ্ছে, কোনো অজানা বিষয়ে যখন আমাদেরকে বারবার প্রশ্ন করা হয়, বারবার জিজ্ঞাসা করা হয়, তখন সেই অজানাকে জানার জন্য আমাদের মনে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, স্পৃহা সৃষ্টি হয় কিনা? একটা অজানা বিষয় সম্পর্কে যখন বারবার প্রশ্ন করা হয়, তখন আমাদেরও সেটা জানতে ইচ্ছা করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, হে আমার প্রিয় হাবিব, আপনাকে এবং আপনার উম্মতকে আমি আল্লাহ তাআলা এমন একটি রাত্রি উপহার দিলাম যে রাতের মর্যাদা হাজার মাস অপেক্ষা উত্তম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রজনীর মর্যাদা হাজার মাস অপেক্ষা উত্তম। পূর্বে বলেছিলাম, বনি ইসরাইলের সেই ব্যক্তির কথা শুনে উম্মতে মুহাম্মদীর সাহাবা কেরামদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার যে স্পৃহা, উদ্দীপনা, আগ্রহ, আকাঙ্ক্ষা সৃষ্টি করা হয়েছিল, এর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর সমাধান দেওয়ার জন্যই উম্মতে মুহাম্মদীকে এমন মর্যাদাপূর্ণ, বৈশিষ্ট্যপূর্ণ এবং মহিমান্বিত একটি রাত্রি উপহার দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার প্রিয় হাবিবের উম্মতেরা, তোমাদের মর্যাদা বৃদ্ধির জন্য অতীতের উম্মতদের ন্যায় হাজার হাজার রাত্রি জেগে তোমাদের ইবাদত বন্দিগি করতে হবে না, দিনের বেলায় রোজা রাখতে হবে না, বরং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটি রাত্রি উপহার দিচ্ছি, কেউ যদি এই রাত জেগে ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় হাজার মাস ইবাদতের যে সওয়াব, তার চাইতে বেশি সওয়াব দিয়ে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। তো এই রাত হাজার মাস অপেক্ষা উত্তম। এবার আসেন, আমাদের এখানে অনেকে আছে যাদের বয়স 40-এর ঊর্ধ্বে, তো আমরা কমপক্ষে 25 বার এই রাত পেয়েছি। এবার একটু হিসাব করে দেখি যে 25টা বছর যদি রাতের বেলা ইবাদত করি, তাহলে আমাদের সওয়াবের পরিমাণ কি হবে। আরবিতে আলফুন শব্দের অর্থ আমরা বর্তমানে 1000 ধরি। তো আলফুন মারা যদি সর্বনিম্ন আমরা 1000ও ধরি, এই 1000কে 12 দ্বারা ভাগ করলে কত হয়? 83 বছর 4 মাস। এখন প্রশ্ন হচ্ছে, লাইলাতুল কদর দ্বারা কি 83 বছর 4 মাস উদ্দেশ্য? উত্তর হলো না। কারণ আরবিতে আলফুন শব্দটি সংখ্যার শেষ সীমা, সংখ্যার শেষ সীমা বোঝানোর জন্য ব্যবহার করা হয়। সংখ্যার শেষ সীমা, যেমন আমাদের বাংলা ভাষায় 100, 200, 1000, 10,000, এ হাজারের পর আমরা কোথায় চলে যাই? লক্ষে চলে যাই, ঠিক কিনা? কিন্তু আরবিতে লক্ষের কোনো হিসাব নেই। এরা ছয়ের পরে সরাসরি হাজার। এরা লক্ষের হিসাব, কোটির হিসাবও কি দিয়ে করে? হাজার দিয়ে করে। যেমন আমাদের মধ্যে আর কি এই যে সংখ্যার বিষয়গুলো কিভাবে বৃদ্ধি পেল, যেমন আজ থেকে 1000 বছর পূর্বে 1000 মানে যা বোঝানো হতো, আমরা এখন সেইটা 1 লাখ, 1 কোটি মানে বুঝি। অর্থাৎ আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষ এত কোটির, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব বুঝতো না, তারা সবকিছু মূলত হাজার দ্বারাই করতো। যেমন ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, 1971-72 অর্থ বছরে আমাদের বাংলাদেশের বাজেট ছিল 7 কোটি 786 কোটি টাকা। আর 2022-23 অর্থ বছরে আমাদের বাজেট হচ্ছে 7,61,785 কোটি টাকা। তাহলে 53 বছরের ব্যবধানে আমাদের বাজেট কত দাঁড়ালো? 7,61,000 কোটি টাকা বেশি, ঠিক কিনা? তাহলে এটা বেশি কি হলো? আধুনিক যুগের সাথে আমাদের অর্থের হিসাব, অর্থাৎ সংখ্যার হিসাবগুলো আস্তে আস্তে কি করছে? বাড়ছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুগে পৃথিবীতে এসেছিলেন সেটা হচ্ছে আজ থেকে 1045 বছর, অর্থাৎ 1445 বছর, 1445 বছর।
তো 1445 বছরের পূর্বে তিনি এসেছিলেন। তখন মানুষ 1000-এর উপর হিসাব করতে পারতো না। আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তখন মানুষ 1000-এর উপরে হিসাব করতো না, এই জন্য 1000-এর উপরে বললে মানুষ বুঝবে না, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আলফুন শব্দটি ব্যবহার করেছে। তাহলে আলফুন মানে হচ্ছে সংখ্যাধিক্য, নিউমেরাস, থাউজেন্ড অ্যান্ড থাউজেন্ড। অর্থাৎ আরবিতে আলফুন শব্দটি বস্তুর শেষ সীমা বোঝানোর জন্য তখন ব্যবহার করা হতো। অর্থাৎ আমরা যারা 25 বার এই রাত্রি পেয়েছি, এখন আমরা যদি 25কে 83 বছর দ্বারা গুণ করি তাহলে হয় 2075 বছর। 25 কেন ধরলাম? কারণ আমাদের বয়স যদি 40 হয়, জীবনের প্রথম 15 বছর বাদ দিতে হবে, কারণ তখন পর্যন্ত আমরা কি থাকি? নাবালক থাকি, শরীয়তের বিধিনিষেধ আমাদের উপর আরোপিত হয় না, ঠিক কি না? তো 25 বার এই রাত্রি যারা জেগে ইবাদত বন্দিগি করে তাদের কি হয়? 2075 বছর ইবাদত বন্দিগি করার সওয়াব হয়। এখন নিজের কাছে নিজে প্রশ্ন করেন, কত বছর আমি এই ইবাদতটা অত্যন্ত সুন্দর করে করেছি? প্রিয় উপস্থিতি, এই রাতের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাতে বিশাল বড় ফেরেশতাদের এক বহর নিয়ে দুনিয়ার জমিনে সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অবতরণ করেন। দলিল সূরাতুল কদর আয়াত নাম্বার 3। আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আমি আল্লাহর পক্ষ থেকে সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমার ফেরেশতা জিবরাইল এই রাতে দুনিয়ার জমিন অবতরণ করে। সেখানে সকল গুরুত্বপূর্ণ বিষয় থাকে। কি গুরুত্বপূর্ণ বিষয়? মানুষের ভাগ্যলিপি, অর্থাৎ জন্ম, মৃত্যু, রিজিক, জীবিকার পরিমাণ নির্ধারণ থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্মের পূর্বেই আমাদের ভাগ্য লিখে রেখেছেন। আবার প্রত্যেক বছরের বাজেটটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদর রজনীতে ফেরেশতাদের কাছে হস্তান্তর করেন। দলিল সূরাতুল কদরের 3 নম্বর আয়াত। সুতরাং ভাগ্য রজনী যদি বলতে হয়, লাইলাতুল বরাত নয়, লাইলাতুল কদরকে বলতে হবে। জোরে বলতে হবে, ঠিক কিনা? ভাগ্য রজনী কোনটা? কদর শব্দের অর্থ কি? সম্মান, মর্যাদা, ভাগ্য। আমরা তাকদির বলি না, তাকদির মানে কি? ভাগ্য। এটা কিন্তু কদর শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে। প্রিয় উপস্থিতি, এ রাতের 4 নম্বর বৈশিষ্ট্য আল্লাহ বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত হচ্ছে পুরোটাই শান্তি আর কল্যাণে ভরপুর। অর্থাৎ মানুষ এই রাতে ইবাদত বন্দিগি করে, আমল করে মনের মধ্যে শান্তি এবং একটা যে ভালো লাগা, এটা অনুভব করবে। কোনো মানুষ এই রাতে বিন্দুমাত্র বিরক্তিবোধ অনুভব করবে না। এখন আসেন, এই রাতটা কবে? যে রাতের এত ফজিলতের কথা গত 18 মিনিট যাবৎ বর্ণনা করলাম, এই রাতটা কবে বলেন তো, কে বলতে পারবেন? এই রাত কবে? 26তম রমাদান, 27তম রজনী, ঠিক কিনা? এই দিন, এই রাত সম্পর্কে অনেক হাদিস আছে। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2017। হাদিসের বর্ণনাকারী হযরত আয়েশা তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان أو كما قال عليه الصلاة والسلام। রাসূল বলেন, তোমরা রমজান মাসের শেষ দশকের প্রত্যেক বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকের প্রত্যেক বিজোড় রাতে, ঠিক কিনা? 2 নাম্বার তথ্য, রমজানের শেষ 7 রাতের প্রত্যেক রাতে। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2025।
পানি নাই, মোটরটা ছাড়া লাগবে, উজু করার জন্য পানির সমস্যা, একটু চেক করতে পাটা করে দেবে।
আনাস ভাই মোটরটা ছেড়ে দেন। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2015। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবীকে স্বপ্ন যুগে জানানো হলো লাইলাতুল কদর কবে। তখন তারা এই তথ্যটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শেয়ার করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখেছি শেষ 7 রাতের ব্যাপারে তাদের প্রত্যেকের মতামত এক। তাহলে শেষ 7 রাত জোড় হোক আর বেজোড় হোক, শেষ 7 রাতের যে কোনো রাতে কদর হতে পারে কিনা? দলিল সহিহ বুখারী 2025 নম্বর হাদিস, 15 নম্বর হাদিস। এবার আসেন, শেষ 4টি বিজোড় রাতের যে কোনো রাত্রে হতে পারে। কিতাবের নাম সুনান আত-তিরমিজি, হাদিস নাম্বার 794। হাদিসের বর্ণনাকারী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ 4টি বিজোড় রজনীতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। তাহলে এখান থেকে বোঝা গেল লাইলাতুল কদর শেষ 4টি বিজোড় রজনীতেও হতে পারে। আবার আরেক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 24তম রজনীতে লাইলাতুল কদর অনুসন্ধান করতে বলেছেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই একটি রাত সম্পর্কে কেন এতগুলো কথা বলা হলো? আচ্ছা, আজকের আগে কি আপনারা জানতেন এতগুলো রাতের কথা? কে কে জানতেন একটু হাতটা উঠান তো। আজকের আগে না, আমি যতগুলো হাদিস বললাম, এই যে এতগুলো রাতের কথা বললাম, এতগুলো কে কে জানতেন আজকের আগ পর্যন্ত? কেউ জানতেন এতগুলো রাত যে সম্ভাবনা মানে আছে? হয়তোবা দু একজন, দু চার পাঁচজন জানতে পারেন। এখন প্রশ্ন হতে পারে, কেন এই রাত সম্পর্কে এতগুলো কথা বলা হলো? এর উত্তর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2023। হাদিসের বর্ণনাকারী হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদরি ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিনা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদরি ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন ফারুফিআত আসা আন ইয়াকুনা খায়রান লাকুম ফালতামিসুহা ফিত তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘর থেকে বের হলেন, তিনি আমাদের দিকে আসছিলেন লাইলাতুল কদর সম্পর্কে আমাদের জানানোর জন্য। ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিনা, তখন দুজন মুসলিম ব্যক্তি একে অন্যের সাথে ঝগড়া করছিল। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূল বলেন, খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদরি, আমি ঘর থেকে বের হয়েছিলাম তোমাদেরকে লাইলাতুল কদর সম্পর্কে সংবাদ দেওয়ার জন্য। ফাতালাহা ফুলান ওয়া ফুলান, তখন দুজন ব্যক্তি একে অন্যের সাথে ঝগড়াঝাটি করছিল। ফারুফিয়া, তখন এটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভুলিয়ে দিয়েছেন। আসা আইয়াকুনা খায়রুল লাকুম, আমি আশা করি এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। ফালতামিসুহা ফিত্তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি, সুতরাং তোমরা এই রাতটাকে রমজানের 25তম রজনী, 27তম রজনী এবং 29তম রজনীতে অনুসন্ধান করো। এখন এই লাইলাতুল কদর যদি আমাদের জন্য নির্ধারিত থাকতো, নির্দিষ্ট থাকতো, তাহলে আমরা শুধুমাত্র সেই রাতে ইবাদত বন্দিগি করতাম, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা সারা বছর অন্যায় অপরাধ খারাপ কাজ করার পর এই একটি রাতে শুধুমাত্র ক্ষমা প্রার্থনার জন্য আমি আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করত, কিন্তু আমি আল্লাহ চাই বান্দা যেন শুধুমাত্র এক রাত্রে ইবাদত বন্দিগি না করে, সে যেন রমজান মাসটা একটু বেশি আমায় আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটায়। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই রাতকে কি রেখেছি? গোপন রেখেছি। মানুষ যেন এই রাতকে কেন্দ্র করে একটু বেশি ইবাদত বন্দিগি করে, ঠিক কিনা? তো আমরা লাইলাতুল কদর অনুসন্ধান করার জন্য কোন দিন ইবাদত করব? 21তম রজনী থেকে শুরু করে 29তম রজনী পর্যন্ত প্রত্যেকটা রাত আমরা ইবাদত বন্দিগি করব। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এবার আসেন, এই রাতে আমরা কিভাবে ইবাদত বন্দিগি করব, কোন রাকাতে কোন সূরা পড়ব, প্রত্যেক রাকাতে কতবার করে সূরা কদর পড়ব, কতবার সূরা ইখলাস পড়ব, এগুলো জানার দরকার আছে না নাই? প্রিয় উপস্থিতি, এই রাতের জন্য নির্দিষ্ট নির্ধারিত কোনো আমল নেই। আপনি চাইলে দুরাকাত দুরাকাত করে নফল নামাজ যতবার ইচ্ছা পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, ইস্তেগফার এগুলো আপনি পাঠ করবেন। তবে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, quality is better than quantity, অর্থাৎ পরিমাণ বৃদ্ধির চাইতে গুণগত মান বৃদ্ধি করা ভালো, ঠিক কিনা? আপনি এক বালতি পানির মধ্যে এক গ্লাস চিনি দিয়ে শরবত গুললেন, মিষ্টি লাগলো না, এই শরবত খেয়ে কি কোনো লাভ হবে? এই শরবত খাওয়ার চাইতে পানি খাওয়া ভালো। তো একজন 100 রাকাত নামাজ পড়লো, আরেকজন 10 রাকাত পড়লো। যেই ব্যক্তি 100 রাকাত পড়লো, নামাজের মধ্যে কোনো খুশু খুশু নেই, বিনয় নম্রতা একাগ্রতা নেই, আল্লাহকে হাজির নাজির মনে করা নেই, অর্থাৎ নামাজের মধ্যে তার খেয়ালই নেই, ওই ব্যক্তির 100 রাকাত নামাজ আর ওই ব্যক্তির 10 রাকাত নামাজ কি কখনো সমান হবে? তো আমাদের খেয়াল রাখতে হবে কি, quality is better than quantity, অর্থাৎ পরিমাণ বৃদ্ধির চাইতে গুণগত মান বৃদ্ধি করতে হবে। আপনি 10 রাকাত পড়েন, কোনো সমস্যা নাই। প্রিয় উপস্থিতি, কিতাবের নাম সুনানে আত-তিরমিজি, হাদিস নাম্বার 3513। হাদিসের বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসাবাদ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই ওই দিন আমি কোন দোয়াটা বেশি বেশি পড়ব? তখন রাসূল বললেন, তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং আমাকেও আপনি ক্ষমা করে দিন। সবাই বাড়িতে গিয়ে শিখে নেবেন, ঠিক আছে? এই দোয়াটা আমরা বেশি পড়ি। এবার আসি যে রমজানের শেষ দশক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবাদত বন্দিগি করতেন, কিভাবে তিনি কাটাতেন। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1175। হাদিসের বর্ণনাকারী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, قالت كان رسول الله صلى الله عليه وسلم يجتهد في العشر الأواخر ما لا يجتهد في غيره। রমজানের শেষ দশকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা পরিশ্রম করতেন, যতটা ইবাদত বন্দিগি করতেন, আমি অন্য কখনোই তাকে এমনটা ইবাদত বন্দিগি করতে দেখিনি। আবার সহিহ বুখারী হাদিস নাম্বার 2024, এই হাদিসের বর্ণনাকারী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইদা দাখালা আশরা সাদ্দা মিইদারাহু ওয়া আহিয়া লাইলাতু ওয়া আইকাযা আহলাহু। যখন রমজানের শেষ দশক আসতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে নামতেন। এখানে তিনি মেটাফোর বা রূপক শব্দ ব্যবহার করেছেন। আমরা অনেক সময় বলি না, আপনি একটা বাঘ, এর মানে কি সে বাঘ, অর্থাৎ সে বাঘের মতো সাহসী, ঠিক কিনা? এটা আমরা রূপক শব্দ ব্যবহার করি। তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল কোমর বেঁধে ইবাদত বন্দিগিতে নামতেন। এর মানে কি? এর মানে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সকল কাজ বাদ দিয়ে শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে মনোযোগ দিতেন, ঠিক কিনা? এখন আমরা কোমর বেঁধে কোথায় নামি? ব্যবসায়ী নামে ব্যবসা কাজে, চাকরিজীবী তার চাকরিতে, আর শ্রমিক নামে বেশি বেশি টাকা উপার্জনে, আর মা বোনেরা মার্কেটে। জুড়ে বলতে হবে, ঠিক কিনা? অথচ সাহাবা কেরামদের সবাই শাবান মাসের আগেই দুনিয়াবি সমস্ত কার্যক্রম গুটিয়ে ফেলতেন। রমজান মাসটা শুধুমাত্র কার জন্য রাখতেন? আল্লাহর জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে রমজানের শেষ দশক কোমর বেঁধে ইবাদত বন্দিগিতে নামতেন, আমরা সেখানে কোমর বেঁধে মার্কেটে নামি, ঠিক কিনা? সারাদিন মার্কেট করে এশারের পরে দুই রাকাত নামাজ পড়ে হাঁপিয়ে যায়, আর কোনো খবর থাকে না। প্রিয় উপস্থিতি, এবার আসেন কেন এই রাতটা এত গুরুত্বপূর্ণ, কেন রাসূল এই রাতকে এত গুরুত্ব দিতেন? কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 1902। রাসূল বলেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি লাইলাতুল কদর রজনীতে ইখলাসের সহিত ঈমানের সাথে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করবে, আল্লাহ ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সবাই যার যত কাজ আছে আজকালের ভিতরে গুটিয়ে 21তম রজনী থেকে লাইলাতুল কদর অনুসন্ধান করতে হবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এবার আসেন এতেকাফ সম্পর্কে। এতেকাফ কি? এতেকাফ হচ্ছে একটি আরবি পারিভাষিক শব্দ। এর বাংলা অর্থ হচ্ছে নিঃসঙ্গতা, একাকী থাকা, কোনো নির্জন কক্ষে নিজেকে একাকী বন্দী করে ইবাদত বন্দিগি করা। শরীয়তের পরিভাষায় বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সকল প্রকার দুনিয়াবি কাজ বাদ দিয়ে রমজানের শেষ দশকে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য মসজিদে মধ্যে অবস্থান করাকে কি বলা হয়? এতেকাফ বলা হয়। এই এতেকাফের প্রকার হচ্ছে তিনটা।
আমি তিন দিকে যাচ্ছি না, শুধুমাত্র রমজানেরটা বলছি। এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। রমজান মাসে ইতেকাফ করা কি? সুন্নতে মুআক্কাদা। কোনো মহল্লার মসজিদের একজন ব্যক্তিও যদি ইতেকাফ না করে, ওই মসজিদের সবাইকে গুনাহগার হতে হবে, ওই মহল্লার সবাইকে। এই জন্য প্রত্যেক মসজিদে অন্ততপক্ষে একজন হলেও ইতেকাফ করতে হবে। তো যাদের সময় আছে, আমরা সবাই চেষ্টা করব অ্যাটলিস্ট এই রমজান মাসে ইতেকাফ করতে। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? কারণ আপনি সারা বছর ব্যক্তিগত কাজ করেছেন, পারিবারিক কাজ করেছেন, ব্যবসায়িক কাজ করেছেন, অন্ততপক্ষে চেষ্টা করেন 10টা দিন শুধুমাত্র আল্লাহর জন্য বরাদ্দ রাখার। প্রিয় উপস্থিতি, এবার আসি ইতেকাফ কখন থেকে শুরু হলো। সূরাতুল বাকারা আয়াত নাম্বার 125, আল্লাহ বলেন, ওয়াইদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকাই সুজুদ। আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ করলাম তারা যেন আমি আল্লাহর ঘরকে পরিষ্কার করে রাখে। কাদের জন্য? লিত-তাইফিনা, তওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, ইতিকাফকারীদের জন্য, ওয়া রুকাই সুজুদ, অর্থাৎ যারা আমার ঘরে রুকু সিজদা করে, যারা নামাজ পড়ে তাদের জন্য। তো এই আয়াত থেকে বোঝা যায় ইতিকাফ হচ্ছে শরীয়ত সিদ্ধ একটি প্রাচীন ইবাদত, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে চলে আসছে। এবার আসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2044। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশারাতা আইয়াম, ফালাম্মা কানা আমান আল্লাযী কুবিদা ফীহি ইতাকাফা 20 আমান, ইতাকাফা 20 আইয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন। যে বছর তিনি মারা যান সেই বছর তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন। প্রিয় উপস্থিতি, এখান থেকে বোঝা যায় যে লাইলাতুল কদর রজনী অনুসন্ধান করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে ইতিকাফ। যে ব্যক্তি মসজিদে ইতিকাফ করলো সেই ব্যক্তি কি পেল? লাইলাতুল কদর রজনী পেয়ে গেল। সহিহ বুখারী 2018 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমজান মাসে প্রথম 10 দিন মসজিদে নববীতে ইতিকাফ করলেন। এরপর তিনি আবার বাড়িতে চলে গেলেন। তখন তাকে জানানো হলো যে লাইলাতুল কদর হচ্ছে রমজানের শেষ দশকে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তার সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মসজিদে নববীতে চলে আসলেন। অর্থাৎ তিনি পরের 10 দিন আবার ইতিকাফ করলেন। এখন আমরা সবাই চেষ্টা করব ইতিকাফ করার, কারণ ইতিকাফ করলে সর্বদা মসজিদের মধ্যে থাকলে লাইলাতুল কদর রজনী তালাশ করা অত্যন্ত সহজ হয়ে যায়। জোরে বলতে হবে ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকে আমার দেশে শবে বরাতকে নিয়ে যতটা মাতামাতি আর লাফালাফি করা হয়, এই শবে কদরকে নিয়ে ঠিক ততটা আমরা গুরুত্ব দেই না, ঠিক কিনা? এই শবে কদরকে আমরা ততটা গুরুত্ব দেই না, এটাকে গুরুত্ব দিতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন দ্বারা প্রমাণিত, আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এবার আসেন আমার ব্যক্তিগত পরামর্শ, এটা কোনো হাদিস না, যে এই রাতে আপনি কি কি আমল করবেন। প্রথমত চারটা আমল আপনি করতে পারেন, যে লাইলাতুল কদর সম্ভাবনাময় রজনী যতগুলো, প্রত্যেকটা রাতে আপনি কমপক্ষে 100 টাকা করে আল্লাহর রাস্তায় দান করেন। তাহলে কি হবে? যদি ওইটা লাইলাতুল কদর হয়, তাহলে 1000 মাস বা তার চাইতে বেশি আল্লাহর রাস্তায় 100 টাকা দান করার সওয়াব পেয়ে যাবেন, ঠিক কিনা? প্রত্যেক রাতে আপনি চেষ্টা করেন অন্ততপক্ষে 10 রাকাত করে নামাজ আদায় করতে, তাহলে কি হবে? লাইলাতুল কদর রজনীর যে মর্যাদা সেটা আপনি পেয়ে যাবেন। প্রতি রাতে অন্ততপক্ষে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করেন। রাসূল বলেছেন সূরা ইখলাস হচ্ছে কোরআনের 3 ভাগের এক ভাগ। সূরা ফাতিহা এবং ইখলাস পড়লে কোরআনের এক খতমের সওয়াব পাওয়া যায়। তো এটা আপনি পড়েন, তাহলে কি হবে? যদি ওই রাতটা শবে কদর হয় তাহলে আপনি 1000 মাস টানা সূরা ফাতিহা ইখলাসের আমলের সওয়াব পেয়ে যাবেন। 4 নাম্বার পরামর্শ।